এই যে দেখেন আমাদের এলাকার পাতি নেতাগুলা, এই যে এরাই চাঁদা চাঁদাবাজি করে। এই দেখেন না, এই যে চাঁদাবাজি, চুরি, দুর্নীতি করতে করতে এরা এখন হাঁপাই গেছে। হাঁপাইয়া যাইয়া এখন মনে করেন ওই যে পানির মধ্যে ডুবাইতেছে। এই যে এই যে ছোট মস্তান, কালা মস্তান, এই যে এলাকার ডন, এই যে বড় বড় লেডি মাস্তান, দেখছেন? এই যে দেখেন, এই যে এই কালু চান, ওরে বাবা, কালু চান দিয়ে পুরা খেলতেছে। এই আয়, ওরে খোদা, ও সুন্দর সুন্দর, কি মজা রে। ওই যে আর একজন দেখো না হয়ে গেছে। এ ওটা এ কি অনেক গরম লাগে? হ্যাঁ, ওরে খাইছে রে, এত গরম, এত গরম, কি করবো গরিব মানুষ, ওদের তো আর এসি নাই। এসি থাকলে পুরা এসি সাইডে ঘুমাই থাকতো। আরে বাবা, কি মহব্বত, কি ভালোবাসা। এই মারিস না। আর একটা, আর একটা, ওই যে, ওই যে কালো চাঁদ দেখতেছে। ও, ওদের মতো মহা আনন্দে আর কেউ নাই। কর গোসল কর, গোসল কর, আয় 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 আয়। ওরা যাই হোক মানুষের মতো চুরি চামারি চাঁদামি করে না, পাইলে খায়, না পাইলে খায় না। উ যে গেছে গা দৌড় দিয়া, উ যে গেছে গা। আয় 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 আয়, গেছে গা, ও যে গেছে গা।
পাগলের একটা ওষুধ কুত্তর ছবি তোলে।
কুত্তার ছবি তো মানুষ দেখে।
আর তুই আনবাই তোর বেশি না আছে।
প্রকৃতি এত সুন্দর। গেছে গা, চলে গেছে অনেক দূরে।